মাধুরী কোকিল মাধুরী মন চা বাতাসে গুনগুন।
Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো লেন্স উইয়ার করব। ফার্স্ট টাইম না যদিও, মানে ইউজ অ্যান্ড থ্রু যে লেন্সগুলো হয় ওগুলো ওটা নিজে নিজে লাগানোর চেষ্টা করেছিলাম। ওটা আমি একবারই মানে লাগিয়ে ফেলেছিলাম,
अरे कहना क्या चाहते हो?
ওটা ফার্স্ট টাইম ছিল। আরও একবার আমার মেকআপ হয়েছিল, তো ওখানেও আমি লেন্স উইয়ার করেছিলাম। আজ আবারও আমি লেন্স উইয়ার করব, তোমাদের সাথে সেটা শেয়ার করব। একা একাই করার চেষ্টা করব, দেখা যাক কতদূর কী করতে পারি।
अभी मजा आएगा ना भिड़ो।
অ্যাকোয়া লেন্সের লেন্সটা আমি ইউজ করব। লেন্সটা ইউজ করব, তার আগে আমি হাতটা ওয়াশ করে হাত ওয়াশ করে নিয়েছি। তো তোমাদের আমি সময়টা দেখাচ্ছি, 12:57, উল্টো দিকে দেখাচ্ছে। কতক্ষণ টাইম লাগে, মানে একটা চোখে লেন্স করতে কতক্ষণ টাইম লাগে, সেই জন্যই তোমাদের আমি সময়টা দেখাচ্ছি। 12:58 হয়ে গেছে। তো ইউজ করা শুরু করি। হাতেই রয়ে গেছে, আবার চেষ্টা করব। এটা হচ্ছে না, ডান দিকেরটা চেষ্টা করে দেখি। হাত থেকে তো ছাড়ছেই না, কি ইউজ করব? এইভাবে হবে না গাইস। তো আমি অফ ক্যামেরায় লেন্সটা বের করেছি, তোমাদের টাইমটা দেখিয়ে দেবো। হয়ে গেছে, তোমাদের আর দেখাতে পারলাম না। 1:04। এটা এবার ইউজ করবো, দেখি তোমাদের সামনে করতে পারি কি। এটা তো হয়ে গেল, এটা করবো কীভাবে? হাত থেকে ছাড়ছেই না, কি ইউজ করবো? এটা কি সুন্দর দাঁড়িয়ে করে ফেললাম, বাট এটা হচ্ছে না। তোমাদের দেখাতে চাইছিলাম যে আমি নিজে নিজে ইউজ করছি। এটা আমি ড্রেসিং টেবিলের আয়নায় দাঁড়িয়ে দাঁড়িয়ে লাগালাম। হাত থেকে ছেড়ে গেলে এটা লাগানো হয়ে যাবে, কিন্তু হাত থেকে তো ছাড়তেই চাইছে না।
ও গড, আমি ভাবলাম হয়ে গেছে। আমি আজ লেন্স পরেই ছাড়বো, তোমাদের দেখিয়ে পরিয়ে ছাড়বো। আশা করছি হয়ে গেছে। Thank God. আমি তো একা একা লেন্সটা লাগিয়েছিলাম না, মানে প্রথমবার একবার ট্রাই করেছিলাম, অনেক দিন হয়ে গেল, তারপর আর ট্রাই করেছিলাম না। মানে আমার কাছে এনে রাখা ছিল ইউজ অ্যান্ড থ্রু, তাই ভয়ে ব্যবহার করতে পারিনি। ওটা রাখাই ছিল, তারপর আমি ফেলে দিয়েছিলাম। আর তারপর এটা কিনেছিলাম আমি কিছুদিন আগে, আমার মেকআপ হয়েছিল তার জন্য লেন্সটা কিনেছিলাম।
अरे कहना क्या चाहते हो?
আমার কাছে রাখা ছিল, আমি ইউজ করব করব করে সেরকমভাবে ইউজ করা হয়নি। মানে কোনো বিয়েবাড়ি পড়লে ইউজ করলাম ঠিক আছে, মানে এমনি নর্মাল সময় ইউজ করা তো কোনো মানেই হয় না। তো এটা আমি রাখা ছিল বলে ভাবলাম একটা তোমাদের সাথে মেকআপও শেয়ার করি, আর লেন্সটা কীভাবে বিয়ার করে জানি না, এটা আমি ঠিক বলছি কি ভুল বলছি। তো এরকমই শুনেছি কিছু বিয়ার করলাম, লেন্স বিয়ার করা, তো আমার মুখে এটাই এসে যাচ্ছে।
चुप हो जाओ, चुप हो जाओ।
লেন্স লাগাতে পারি কি না পারি সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
কথা কি ক্লিয়ার?
মানে এই চোখটা একটু ঝাপসা লাগে, এই চোখটা ঠিক আছে। লেন্স পরলে মুখটা একদম চেঞ্জ হয়ে যায়, তাই না? চলো এবার মেকআপটা শুরু করা যাক। আমার কাছে নর্মাল মেকআপ প্রোডাক্ট আছে, সেগুলো দিয়েই আমি তোমাদের সাথে শেয়ার করব। টোনার, এটা রোজ ওয়াটার ময়শ্চারাইজার, লিপ বামটা লাগিয়ে নেব। কিছুক্ষণ টাইম দিয়েছিলাম, তো এবার আমি লাগাবো প্রাইমার।
আবারও কিছুক্ষণ ওয়েট করব, তারপর আমি আই মেকআপটা স্টার্ট করব ফার্স্ট, তারপর ফেস মেকআপ করব। এবার আমি আইব্রোটা স্টার্ট করব। আইব্রো ডান। তো এবার আমি কনসিলার লাগাবো আই মেকআপের জন্য, Blue Heaven concealer brush. Lakme foundation use করছি, লিকুইড ফাউন্ডেশন। আর এক কোট দিচ্ছি। আমি কম্প্যাক্ট লাগিয়ে নেব। ইউজ করব ফরএভার 52 এর কম্প্যাক্ট। I মেকআপটা স্টার্ট করার আগে লুজ পাউডার লাগিয়ে নেব আন্ডার আইয়ে, ক্রাইলনের লুজ পাউডার। আমি আই মেকআপটা স্টার্ট করব। আগে আমি অরেঞ্জ শেডটা ইউজ করছি। এবার আমি এই হালকা ব্রাউন শেডটা ইউজ করব। এবার ডিপ ব্রাউনটা ইউজ করব। এই যে তিনটে শেড আমি লাগালাম, একসাথে ব্লেন্ড করে দেব। এবার আমি একটু শিমারি দিয়ে দেবো গ্লসি দেখানোর জন্য। হোয়াইট শিমারটা দেবো ওকে। হোয়াইট শিমারটা ভালো লাগছে না, তো আমি এই শিমারটা দিচ্ছি ব্রাউন ব্রাউন শেডে। উপর দিকটা একটু ব্লেন্ড করতে হবে। হাইলাইট লাগাবো ব্রাউ বোনে, Sweet Beauty highlighter blusher contour palette. কাজল হচ্ছে এলেটিনের কাজল।
ডান। ল্যাকমের লাইনার। এখানটা আরও ফেস মেকআপ করার পর ঠিক করব, এখন থাক। লাইনার লাগাতে লাগাতে আমার একটা মেকআপের হ্যাক্স ভিডিও বানিয়েছিলাম, সেটার কথা মনে পড়ে গেল। ওখানে লাইনার হ্যাক্সও ছিল, মানে ফুল মেকআপ হ্যাক্স ছিল। তোমরা চাইলে দেখে আসতে পারো। আমি I button কি ভিডিওর পরে দিয়ে দেবো। ল্যাশেস কার্ল, মাস্কারা লাগানোর আগে ল্যাশেস কার্ল করলে আমার মনে হয় কিছুই হয় না। মাস্কারা লাগানোর পরে কার্ল করলে আমার মনে হয় ভালো কার্ল হয়। তো চলো আগে মাস্কারা লাগিয়ে নিই, তারপরে কার্ল করি। মেবেলিনের মাস্কারা। তো দেখে নাও একবার ল্যাশেসটা কার্ল করার পর আবার দেখাচ্ছি। See the result. আমার ওই জন্য মাস্কারা লাগানোর পর কার্ল করতে বেশি ভালো লাগে। তো ল্যাশেস আমি লাগাবো, ফেস মেকআপটা করে নিই, তারপরে ল্যাশেস লাগাবো। ফেস মেকআপটা শুরু করি। আর একটা লেয়ার আমি দেবো ফাউন্ডেশনের। কনসিলার দেবো হাইলাইটের জন্য। ট্রান্সলুসেন্ট পাউডার পুরো ফেসটায় লাগিয়ে নেব। অ্যাঙ্গেল ব্রাশটা দিয়ে আমি নোজটা কন্ট্রোল করব। স্মল পঞ্চ কন্ট্যুর জিনিসটা আমার এত ভালো লাগে। ব্লাশ সেটিংস ব্লু হেভেনের মেকআপ সেটিং স্প্রে। চোখের যে কাজগুলো বাকি আছে একটু সেগুলো করে নিই। পেন্সিল ব্রাশটা দিয়ে আমি এই জায়গাটায় হাইলাইটার লাগা। এই ক্যামেরায় দেখিয়ে ফলস ল্যাশেস লাগানোটা খুব টাফ ছিল আমার কাছে, যেটা আমি লাগিয়ে বুঝতে পারলাম। একটু লাইনার আমি লাগিয়ে নেব, ফলস ল্যাশেসটা লাগিয়েছি তো একটু লিপস্টিক।
देखा तैनू पहली पहली बार।
মেকআপ ডান। আমাদের বাঙালি মেয়েদের না হলে মুখে মানায় না।
ਮਿੱਠਾ ਮਿੱਠਾ ਦਿਲ ਜਾਨੀਏ, ਆਏ ਮੈਨੂੰ ਕੀ ਹੋ ਗਿਆ। ਮੈਂ ਦਿਲ ਤੇਰੇ ਕਦਮਾਂ 'ਚ ਰੱਖਾਂ ਢੋਲਣਾ, ਮੈਂ ਤੇਰੇ ਅੱਗੇ। ਤੂੰ ਜਦੋਂ ਤੇਰੀ ਜ਼ੁਲਫਾਂ ਮੇਰੀ ਤੂੰ ਕਮੀ ਹੋ ਗਿਆ ਦਿਲ ਜਾਨੀ। जहाँ जहाँ तेरे पैर पड़े वहाँ वहाँ नजारे चंद्रमा और हम तेरे तारे हैं। और
মেকআপ ডান, ঢঙও ডান। কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। চ্যানেলে নতুন হলে যদি আমাকে ভালো লাগে, এই চ্যানেলটা ভালো লাগে আমার, তো সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
ਵੇ ਰੱਬਾ ਮੈਨੂੰ ਕੀ ਹੋ ਗਿਆ।